আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে জানাই শুভেচ্ছা। যারা আমার ভিডিও দেখতেছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি করতেছি এটা অন্যরকম একটা ভিডিও। বাংলাদেশে মাংস এবং দুধের চাহিদা প্রচুর, কিন্তু দেশি গরু দিয়ে দুধ মাংস চাহিদা পূরণ করা যাবে না। আমরা যদি দেশি গাভীর কৃত্রিম প্রজনন করাতে পারি তাহলে আমরা ভালো একটা জাতের বাছুর পেতে পারি। আমার যে গাভীটি রয়েছে সেটা একটা দেশি গাভী, কিন্তু এটার বাছুর হলো শাহিওয়াল জাতের। দেখেন এটার বডি স্ট্রাকচারটা কত বড়, গলার লতিটা দেখেন অনেক ঝুলন্ত। ভালোভাবে খেয়াল করে দেখেন পাওটা অনেক মোটা। আসলে একটা শাহিওয়াল ক্রসের বাছুর পেতে হলে ভালো ইয়া কর্মী দিয়ে কৃত্রিম প্রজনন করাতে পারলে দেশি গাভী থেকে যদি একটা বকনা বাছুর পাওয়া যায় তাহলে তো ভালো পরিমাণে একটা দুধের গাভী পাওয়া যাবে। আর যদি একটা ষাঁড় বাছুর পাওয়া যায় তাহলে তো এক বছরে অনেক বড় হয়ে যাবে। আসল কথা বলতে ভালো জাতের বাছুর যদি একটা খামারি পায় তাহলে খুব অল্প সময়ে ডেভেলপ হয়ে যায়। আমি যে দেশি গাভীটি পানি খাওয়াইতেছি তেমন খরচ নাই বললেই চলে। অল্প পরিমাণে কোল, কিছু কুড়া দিয়ে আর পর্যাপ্ত পরিমাণ ঘাস দিয়ে লালন পালন করে থাকি। আমার যে গাভীটি রয়েছে সেটা তিনবার বাছুর দিয়েছে, তিনবারের মধ্যে ষাঁড় বাছুর দিয়েছে আর তিনটাই ছিল কৃত্রিম প্রজনন করা। আমি আগে যেগুলো বাছুর বিক্রি করেছি সেগুলো দুই বছরে লালন পালন করার পর বিক্রি করেছি। আমাদের প্রতিবেশীর একই সাথে বাছুর ছিল, তাদের বাছুর ছিল দেশি আর আমার বাছুর ছিল শাহিওয়াল, কিন্তু তারা যদি বিক্রি করেছে সত্তর হাজার টাকা, আমি বিক্রি করেছি এক লাখ ত্রিশ চল্লিশ এরকম। আপনি যারা গরু লালন পালন করে থাকেন তারা অবশ্যই জানেন শাহিওয়াল গরুর বডি অনেক বড় থাকে, মাংস লাগে দ্রুত, কিন্তু দেশি গরুর মাংস দ্রুত বাড়ে না, শরীর অনেক টাইট থাকে। তাই আপনারা যারা গরু লালন পালন করেন তারা অবশ্যই অবশ্যই দেশি গাভী লালন পালন করবেন, কারণ দেশি গাভী দ্রুত ডাকে আসে। আমার যে গাভীটি ষাট দিনের মধ্যে প্রথম গরম হয়েছিল, আমি দেই নাই বীজ, এখন আশা করি বীজ দিব আর কৃত্রিম প্রজনন করাবো। আপনারা দেশি গাভীকে ভালোভাবে খাওয়াইতে পারলে বছরে একটা বাছুর পাবেন। আর আমার তো গরু বেশি, তাই খাওয়াইতে একটু সমস্যা হইতেছে। সমস্যাটা হলো আমি দুই তিনটা গরুকে একটা গামলার মধ্যে খাবার দিতাম, দুইটা গরু বেশি খায়, তার জন্য এই গাভীটি শুকাইয়া গেছে। এখন আলাদাভাবে খাওয়াইতেছি, দেখি কিছু হৃষ্টপুষ্ট করতে পারি, তারপর বীজ দিব। তা আপনারা অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
বাসের মুখে দাঁড়াও। বাসের উপরে।